রামভুতানে।
এই যে রামভুতান, করসেল ফল।
হ্যাঁ। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাভোকাডো, এও বিদেশি ফল।
অ্যাভোকাডো। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার 11 নম্বর ইউনিয়ন বাঁকড়া বাজারে, ঠিক ব্রিজের পাশেই আব্দুর রাজ্জাক নার্সারিতে। দেশি বিদেশি সকল ধরনের গাছের ফুলের ও ফলের গাছের চারা কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনার নাম?
মোহাম্মদ রাসেল কবির।
মোহাম্মদ রাসেল কবির, আপনি এই আব্দুর রাজ্জাক নার্সারির পরিচালনায় আছেন?
জি।
তো এখানে কি কি গাছ আছে, যদি এই গাছগুলো সম্পর্কে আমার দর্শকদের আপনি একটু বলতেন।
হ্যাঁ, অবশ্যই।
তো এখানে কি কি গাছ আছে, একটু এই গাছের নামগুলো যদি একটু বলতেন আর একটু ধরে দেখাতেন।
এই জায়গায় আছে, এটা হচ্ছে ঝাউ গাছ, ফুল গাছ কয় ঝাউ। ঝাউ ফুল।
ঝাউ গাছ। আচ্ছা।
এটা ফুল, এটা হচ্ছে বাগান বিলাস।
আচ্ছা।
আর এটা হচ্ছে ক্যাটাস ফুল। এটা হচ্ছে কাঠগোলাপ।
আচ্ছা। কাঠগোলাপ।
এটা হচ্ছে রঙ্গন ফুল।
রঙ্গন ফুল।
ছোট পাতা।
হ্যাঁ।
হাজারি গোলাপ।
হাজারি গোলাপ।
এমনি গোলাপ আছে।
আচ্ছা।
এই হচ্ছে জবা আছে, বাইরের জবা।
এটা বিদেশি জবা।
হ্যাঁ, এটা হচ্ছে ঝাল আছে, ক্যাপসিকাম ঝাল।
ঝালের চারা, হ্যাঁ, ক্যাপসিকাম।
আর এটা ইন্ডিয়ান নেওয়া।
ইন্ডিয়ান নেওয়া। ও আচ্ছা, ইন্ডিয়ান নেওয়া।
এগুলো এগুলো সব ফুলের সেকশন, এগুলো সব ফুল।
আর এখানে এগুলো সব গোলাপ ফুল এবং বিভিন্ন প্রজাতির।
হ্যাঁ, পেয়ারা।
এগুলো হচ্ছে থাই পেয়ারা। তো এই থাই পেয়ারা কতদিনের ভিতরে মনে হয় পেয়ারা ফলন ধরে?
হ্যাঁ, এবারে আসলে এই শীতকাল আসছে, শীতকালেই ফল হবে।
এই শীতকালেই ফল হবে।
হ্যাঁ,
মানে এই চারাটা রোপণ করার কতদিনের মধ্যে ফল আসবে? মনে হয় 2-4 মাসের ভিতরে ফল চলে আসে।
4 মাস। হ্যাঁ,
সো দর্শক দেখতে পেলেন যে এখানে থাইল্যান্ডের সেই হাইব্রিড প্রজাতির পেয়ারা চারা রয়েছে। এবং
এই যে হচ্ছে রামভুতানে।
এই যে রামভুতান, এটা কি থাইল্যান্ডের রামভুতান নাকি মালয়েশিয়ান?
হ্যাঁ, এই হচ্ছে মালয়েশিয়ার রামভুতান।
ও, মালয়েশিয়ার রামভুতান।
হ্যাঁ, এপাশে বিদেশি জাম।
ও আচ্ছা। আর এগুলো বিদেশি জাম।
হ্যাঁ, এগুলো বিদেশি জাম, হাইব্রিড। এই শীতকাল আইছে, এবারে ফল আসবে।
ও, এগুলো বিদেশি জাম, তাই তো?
হ্যাঁ, আবার এই জায়গায় আছে আপনার এই হচ্ছে এই রঙ্গন ফল।
আচ্ছা, রঙ্গন ফল বা মালয়েশিয়ান ভাষায় যেটাকে বলা হয়ে থাকে কুচিং মাতা।
হ্যাঁ, এটা বছর। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও আচ্ছা, এটা সেই রঙ্গন ফল।
আর এটা বছরে দুবার হয়।
এটা বছরে দুবার হয়। এটা কি ফল?
ওই রঙ্গন ফল।
ওই রঙ্গন ফলই।
হ্যাঁ, আরো আছে, আসেন আরো এই হাইব্রিড সবেদা আছে,
ও আচ্ছা, হাইব্রিকেট সবেদা,
গায়েতে লাগালি ফলন।
মানে কতদিনের ভিতরে ফলন আসবে?
এই 1-2 মাসের ভিতরে ফলন চলে আসে।
1-2 মাসের ভিতরে ফলন চলে আসে।
হ্যাঁ,
ও অসাধারণ।
বিভিন্ন রকম সেকশনে আম গাছ আছে, করসেল ফল। এই যে এই হচ্ছে করসেল ফল।
করসেল ফল, ওইটা করসেল ফল।
হ্যাঁ, করসেল ফল।
আচ্ছা, কাঁঠাল।
এই কাঁঠাল আছে, এটা সাদা আঠাবিহীন।
ও ওই এই কাঁঠালের চারাটা একটু উঁচু করেন তো দেখি।
আর
সাদা কাঁঠাল হবে, অথচ আঠা হবে না।
না না, এই যে লাল,
কাঁঠালে আঠা হবে না, মাসি কাঁঠাল ধরবে।
দর্শক, এই যে কাঁঠালের চারাটা দেখতে পাচ্ছেন, এটা 12 মাসই কাঁঠাল ধরে এই কাঁঠাল গাছে।
হ্যাঁ, লাল।
লাল।
আবার
এইটা কি জাতের পেয়ারা ভাই?
এটা হচ্ছে ভিতরে লাল, বাইরে সবুজ।
ও, ভিতরে লাল বাইরে সবুজ।
হ্যাঁ।
সৌদি আরবের সেই খুরমা বা খেজুরের চারা, এটা কতদিনের ভিতরে ফুল আসে, ফুল বা ফল পাওয়া যাবে?
4-5 বছর পরে।
4-5 বছর পরে। আর এই যে কাঁঠাল দেখালেন, এই কাঁঠালগুলা?
ওই কাঁঠালগুলো 1.5 বছর গেলে হবে।
1.5 বছরের।
হ্যাঁ।
ও আচ্ছা।
আর
এই যে সেই মালয়েশিয়ান যে ডোরিয়ান ফল, দর্শক, এই ডোরিয়ান ফলের কিন্তু চারাও আপনারা এইখানে পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন ডোরিয়ানের হাইব্রিড প্রজাতির চারা।
এই যে এই যে হচ্ছে অ্যাভোকাডো, এও বিদেশি ফল।
অ্যাভোকাডো।
হ্যাঁ।
হ্যাঁ, এই সেই অস্ট্রেলিয়ান অ্যাভোকাডো।
কলা গাছ আছে বাইরের।
ওটা বিদেশি কলা গাছ?
হ্যাঁ, বিদেশি কলা গাছ।
ওটা কোন দেশের ভাই?
মালয়েশিয়ার।
মালয়েশিয়ার কলা গাছ। আচ্ছা।
আপেল আছে, এই আপেল হরিন্টি 9, এই আপেল।
হরিন্টি 9 আপেল গাছ।
মালটা আছে, বিভিন্ন জাতের মালটা।
বিভিন্ন জাতের মালটা আছে এখানে।
হ্যাঁ।
তো এই মালটাগুলো লাগানোর হয় কতদিনের ভিতরে ফল আসবে?
এতে ফল সহ ছিল, আবার এই পুতলে আবার সব ফল আসবে, শীতকালে সব ফল আসবে।
মানে এখন ফলের সময় চলে আসছে, কিছুদিনের ভিতরে ফল আসবে।
হ্যাঁ। এইগুলো হচ্ছে পয়সা মালটা, এগুলো কেটে খেতে হয়। আর এইগুলো খোলা তুলি খেতে হয়, এগুলো নাগপুরি কমলা।
ও আচ্ছা। হ্যাঁ, নাগপুরি।
গায়ে ডুমো ডুমো হয় যে নাগপুরি কমলা ইন্ডিয়ান, সেইটে।
হ্যাঁ।
আর এর ভিতরে আরেকটা আছে, এই এটা হচ্ছে পাকিস্তানি কমলা। এই
পাকিস্তানি কমলা।
হ্যাঁ। এগুলো খোলা ওঠে।
ও আচ্ছা, ওটা পাকিস্তানি কমলা।
ওইগুলো খোলা ওঠে।
খোলা ওঠে।
হ্যাঁ। বেশি নারকেল আছে, এই যে
বিদেশি নারকেল, মানে এই যে থাইল্যান্ডের একটা ছোট প্রজাতির নারকেলের গাছ আছে না, যেটা 5 বছরের ভিতরে ফলন ধরে, এটা কি সেই?
3.5 বছর। হ্যাঁ, হ্যাঁ। 3.5 বছরের নারকেল এই।
এই 3.5 বছরের 3.5 বছরে নারকেল ধরবে এই গাছে।
বাম্পার ফলন। হ্যাঁ, হ্যাঁ। বাম্পার ফলন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বাঁকড়া বাজারের রাজ্জাক নার্সারির থেকে যদি আপনারা কেউ চারা সংগ্রহ করতে চান, তো এখানে আছে রাসেল ভাই, তো এই রাসেল ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর রাসেল ভাই, আপনার মোবাইল নাম্বারটা যদি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
01936 822595, 01936 822595।
দর্শক, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন সেই বিদেশি প্রজাতির রামবুতান, ডোরিয়ান সহ বিভিন্ন প্রজাতির ফল ও ফুলের চারা।